চাই একটা দ্রব্য মূল্যের আহ, দাম নিয়ন্ত্রণে থাকুক, যাতে সবার একটা ভ্যানওয়ালা যদি পাঁচশো টাকা হাজিরা কাম করে, তার যদি এক কেজি সয়াবিন কিনে দুশো টাকা লাগে, তাহলে সে বাকি টাকা দিয়ে বাজারই করবে নাকি তার ওয়াইফের কাপড় চোপড় কিনবে নাকি ওষুধ পানি কিনবে, আহ, তার সে চলবে কিভাবে? এই জন্য আমরা চাই যে সবার জন্য যাতে বাজারে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ থাকে, সবার আয়ত্তের মধ্যে থাকে, তার দৈনিক আহ, হাজিরা ওয়াই ওয়াই সি তার মাসিক আয়ের যে একটা ক্যাপাসিটি থাকে, তার মধ্যে তাদের তার সবকিছুর আয়ত্তে থাকে, এরকম একটা ব্যবস্থা সরকার করে। এবং সব জায়গায় যে চাঁদাবাজি, রাহাজানি এইগুলা বন্ধ করতে হবে। মেনলি এটা যে একজন সাধারণ গরিব মানুষ সেটা রাতে একটা টিপে গেল, তার কাছ থেকে চাকু ধরে টাকা কাড়ে নেওয়া হচ্ছে, এইগুলা বন্ধ করতে হবে। সব জায়গায় প্রশাসনিক তৎপরতা থাকতে হবে যে তাহলে তাহলেই এই হচ্ছে বাংলাদেশের মানুষ, আমি মনে করি যে সুস্থভাবে বাস করতে থেকে খেয়ে শান্তি পাবে। যে সরকারের আমলে আহ, যে অবস্থা ছিল, আহ, আহ, এরকম মানে চাঁদাবাজি ছিল না একবারেই বলা যাবে না, ছিল কিন্তু তুলনামূলকভাবে কম। কিন্তু এই মানে এই সরকার নামে দেওয়ার পরে আমরা দেখতেছি যে সব জায়গাতেই চাঁদাবাজি শুরু হয়ে গেছে, শুধু দলটা চেঞ্জ হয়েছে, তাছাড়া কিছুই না। এই চাঁদাবাজি, হ্যাঁ হ্যাঁ শুধু
না তো সবকিছু ঠিক আছে, তাই এখন বর্তমান যেটা আমরা শুনতেছি চাঁদাবাজি এগুলো মানে শুরু হয়েছে, এটা যদি নিয়ন্ত্রণে থাকে মানে ইনশাল্লাহ আমার দেশটা শান্তিতে থাকবে।
হ্যাঁ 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 শান্তি থাকবে। মূলত মেনলি দ্রব্যমূল্যটা নিয়ন্ত্রণ করতে হবে। এতে ব্যবসায়ীদের সিন্ডিকেট করতেছে, আপনার হচ্ছে সয়াবিন তেলের দাম অনেক বেশি, আরো অন্যান্য দ্রব্য সামগ্রীর দাম বেশি। আর এটা আর একটা জিনিস করতে হবে কি, যে হচ্ছে আপনার এই চাঁদাবাজিটা বন্ধ করতে হবে। একটা সাধারণ মানুষ অনেক কষ্ট করে একটা টাকা জমায় বাড়ি করতেছে, এখন বাড়ি করতে গিয়ে দেখতেছে তার পাঁচ লাখ টাকা চাঁদা দিতে হচ্ছে, তাহলে সে লোক ব্যক্তিটা কি করবে?
হ্যাঁ
এইগুলো বন্ধ করতে হবে মূলত সরকারের, তাহলেই আমরা তাহলে বাংলাদেশ সুস্থভাবে চলবে। আমি
আমার হাসিনা সরকারই ভালো লাগেছে, ওই তো দেশ ভালোভাবে চালাইছে, কোনো কারাসিরা ছিল না, কোনো রাহাদারি ছিল না, আমরা ভ্যান চালাইয়া জেনে সেনে চলে গেছে রাত বিরাত, আমাদের কোনো অসুবিধা হয় নাই। ইনশাল্লাহ শেখ হাসিনা ভালো ছিল আমাদের,
জি, মানে এখন ডক্টর ইউনুস স্যার কেমন মানুষ এবং আপনার
ভালোই ছিল ওই শেখ হাসিনা ভালোই ছিল, ইনি তো এমন কিছু খারাপ করে নাই। তে তবু এখন উনি তো সরকার, এখনো স্থানীয় সরকার না, এখন উনি তো চিরদিন থাকবে না। আর শেখ হাসিনা উনি চিরদিন ছিল, উনি হলো স্থানীয় সরকার, উনি ভালো এক হিসাবে। আর এখন স্থানীয় সরকার যে হবে হে কেমন হবে এটা তো আর বলা যাচ্ছে না, উপর দেওয়ার কথা। আর ইউনুস কাকাদের সারা জন্মই থাকবে এমন কোনো কথা নাই। এখন ভালো মন্দ এটা দর্শকের ব্যাপার।
না।
আসসালামু আলাইকুম, আহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আহ, আপনার আহ, ব্যবসা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
জি, আহ, আমি প্রশ্ন করতে চাচ্ছি আপনার পূর্ববর্তী সরকার এবং আহ, মানে বর্তমান আহ, তত্ত্বাবধায়ক সরকার আছেন ডক্টর ইউনুস স্যার এবং যে সরকার ছিলেন শেখ হাসিনা, এখন আপনার কার শাসন আমলটা আপনার আহ, ভালো লাগছে?
যেহেতু ধরেন আগের আমলে আমরা ইসলাম প্রচার করতে পারি নাই, ইসলামের আমরা ঠিক মতন জালসা করতে পারি নাই, আমাদের যেখানে জালসা শুনতে গেছি তখনই বাধা দিছে। এই ক্ষেত্রে দিকে আর জিনিসের দামপত্র এখন আলহামদুলিল্লাহ, আগে আপনি যে জিনিসগুলা একশো টাকা খাইতেন সেই জিনিসগুলো এখন তিরিশ টাকা চল্লিশ টাকা, সব মিলে আলহামদুলিল্লাহ মনে করেন যে এখন একটু মানে মানুষ এখন পরবর্তীতে কি হবে এটা বলতে পারেন।
শেখ হাসিনা আহ, এবং ডক্টর ইউনুস স্যার আহ, মানে কেমন মানুষ ছিলেন?
যেহেতু ইউনুস স্যার আমরা বেশি দিন ওনাকে অনেক দিন ধরেই চিনি, কিন্তু সরকার হয়েছে কিছুদিন, আমরা তাকে কিছুদিন চিনি। এখন উনি কেমন মানুষ এখনো মানে ওই রকম ভাবে তো উনি অনেক বড় মনের মানুষ, কিন্তু সরকার হিসাবে এখন আমরা সঠিকভাবে বলতে পারতেছি না উনি কিরকম মানুষ।
জি
আর হাসিনাকে তো উনি তো অনেক বিশ বছর ছিল, ওনার কার্যক্রম এলাকার মানুষ সবাই জানে, আপনিও হয়তোবা জানেন। সবকিছু মিলে এই সরকার আমাদের এখনো মোটামুটি ঠিক আছে। সবকিছু আমাদের গরিব মানুষের মনে করেন সবকিছু ঠিকঠাক থাকলেই আমরা সেই সরকারের পক্ষেই কাজ করবো ইনশাল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
বাড়ির সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ সবাই এ আল্লাহ টুকটাক নিচ্ছে।
দিনকাল কেমন যাচ্ছে আপনার? জি, আহ, প্রশ্ন করতে চাচ্ছি আপনার পূর্ববর্তী সরকার এবং বর্তমান সরকার, আপনার কোন সরকার আপনার শাসন আমলটা ভালো লাগছে এবং সবকিছু আপনার প্রশাসনের মধ্যে আছে কিনা এটা বলবেন।
সেটা তো আর সঠিক জানি না, আমরা বাজার ঘাট করি কম, আমরা তো ধরো সকালে গাড়ি বাড়াই, বিকালে রাত্রি বাসায় যায়।
ডক্টর ইউনুস স্যার, ডক্টর ইউনুস স্যার কেমন মানুষ বলবেন?
আর সে তো ভালোই। এখন হলে গা আমরা ধরেন যে সবাই এক পরিবার, তো সবাই মিলে এটা ঠিক রাখা লাগবে, একজন মিলে তার দেশ অলগা ঠিক রাখা সম্ভব না।
মানে আগে সরকারটা মানে আপনার শেখ হাসিনা মানে কেমন মানুষ ছিলেন?
তিনি তো ভালোই ছিলেন, কাজ কাম তো তিনি কম করেন নাই, কিন্তু সে অলিগা কিসের জন্য কি হলে সে ভালো না। আমরা তো এটা রাজনীতি করি না, এটা বুঝি না।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ,
আহ, আপনার আহ, বাসায় কেমন, বাসার সবাই কেমন আছে?
ইনশাল্লাহ সবাই ভালো আছে।
আহ, আমি প্রশ্ন করতে চাচ্ছি আপনার আহ, বর্তমান আহ, সরকার, তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনুস স্যার এবং পূর্ববর্তী সরকার শেখ হাসিনা সরকার, মানে আপনার কোন সরকারের
সমর্থ দেব। এখন সুস্থ নির্বাচন হবে, আল্লাহ যার বরাত থাকে সে হবে। তা মূলত তো সে বিএনপি রাজ্য করার উচিত মনে করি।
জি, মানে আপনার শেখ হাসিনা কেমন মানুষ ছিলেন এবং আপনার
সেটা তো পরবর্তী চলে গেছে, কি করছে ফল তো সে নিয়ে পাই গেছে।
মানে আপনার ডক্টর ইউনুস স্যার কেমন মানুষ?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো, সে লোক ভালো।
মানে তার শাসন আমলটা কেমন চলছে আগের তুলনায়, মানে আগে পূর্ববর্তী সরকার ছিল?
জি, হ্যাঁ, ভালোই চলছে, ইনি ভালোই চালাচ্ছে ইনশাল্লাহ।
মানে এরকম সরকার যদি থাকে মোটামুটি দেশটা ভালো চলবে।
নির্বাচন হয় যে নির্বাচন দিতে হবে, তারপরে যে হবে সেটা তো পরেকার কথা। এখন জনগণ যাক ভালোবাসবে সেই হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
দিনকাল কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, প্রশ্ন করতে চাচ্ছি আপনার পূর্ববর্তী সরকার, আপনার শেখ হাসিনা সরকার এবং বর্তমান তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনুস স্যার আছেন, আপনার কোন সরকার পরিচালনাটা, দেশ পরিচালনাটা আপনার ভালো লাগছে?
এখন বর্তমান সরকার আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
জি,
আমরা চলাফেরায় তো অনেক আনন্দ বোধ করছি এবং স্বাধীন চেতা ভাবে চলতে পারতেছি।
জি, জি, আপনার শেখ হাসিনা কেমন মানুষ ছিলেন এবং আপনার ডক্টর ইউনুস কেমন মানুষ ছিলেন?
কি ভাই কি হ্যাঁ, তো আসলে বর্তমান সরকার আমার কাছে অনেক ভালো লাগছে, তাই অনেক উদ্যোগী এবং অনেক কার্যক্রম হাতে নিছে এবং এগুলো আমরা আহ, ভালো দেখতেছি। বিগত সরকার কিভাবে গেছে জনগণ দেখেছে, সবাই দেখেছে, আহ, জনগণ সবাই জানে সে কেমন ছিল।
জি,
তো সেই হিসাবে সেই বিগত সরকারের তুলনায় বর্তমান সরকার আমার কাছে অনেক ভালো লাগছে।
জি, আলহামদুলিল্লাহ।
আমরা চাচ্ছি যে আমরা গরিব মানুষ সুস্থলে কাম কাজ করি, যাতে কোনো রাহাদানি কারা সিরা কোন জায়গায় না থাকে, যা সুস্থলে বাড়তে যায় বাড়ি, বাজার নিয়ন্ত্রণ থাকে, চালের বাজারটা কম থাকে, বাজার সদারের বাজারটা নিয়ন্ত্রণে থাকে, যেমন সোয়াবিন তেলের দাম অনেক বাড়তি, এরকম জিনিস নিয়ন্ত্রণে বাজার থাকলে পরে সবাই যা চলতে পারে, বড় লোক ধনী গরিব মানুষ, এটাই আমরা চাই। যে সরকার আসে আসুক, তাতে অসুবিধা নাই।
হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন?
আছি মোটামুটি ভালো আছি।
আহ, বর্তমান আহ, সরকার ডক্টর ইউনুস স্যার এবং মানে পূর্ববর্তী সরকার আপনার শেখ হাসিনা সরকার, এক মানে মানে দুই সরকার, কোন সরকার সরকারের পরিচালনাটা আপনার শাসন ব্যবস্থা আহ, ভালো লাগছে বলবেন, আর সবকিছু মিলে?
ডাক্তার ইলিশের সঙ্গে তো তো তুলনা না, আগে সরকার শেষ হয়ে আছেন আর ইনি আজ কত ভালো লোক, ওনার কথাই আলাদা, কথাবার্তা সব দিকে ভালো, ভালো মানুষ, এক নিঃসন্দেহে ভালো মানুষ।
উম, জি, মানে কেমন মানুষ? জি, আপনার শেখ হাসিনা এবং আপনার ডক্টর ইউনুস
না।
শেখ হাসিনা তো একদম স্বৈরাচার রাজতন্ত্রের মতন হয়ে গেছিল, আর এই ইউনুস সরকার ইনি একটা জ্ঞানী লোক, ইয়ার ওনার সঙ্গে কার তুলনা হয়?
ইনশাল্লাহ। মানে আপনারা চাচ্ছেন আহ, মানে ডক্টর ইউনুস স্যার আহ, দেশ পরিচালনা করুক। হুম?
ইউনুস স্যার থাকলে খুবই ভালো, দেশের জন্য উপকার, জাতির জন্য উপকার।
জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো।
আপনার আহ, কোনটা ভালো লাগে?
ভাই সময় নাই তো। এক হিসাবে মনে করেন যে দেশ আগেই ভালো চলেছিল, এখন তো দেশ মনে করেন যে খুব খারাপ চলতেছে।
জি।
আগে মনে করেন যে হাসিনা তো মনে করেন যে মারিয়ে খায়নি, মারিয়ে খাইছে দোষ জনগণ মারিয়ে খাইছে ভাই। এটা তো মনে করেন যে আগে দেশ ভালো চলছিল, এখন তো মনে করেন যে লোক খুব কষ্টে আছে।
জি।
এটাই মনে করেন যে আমরা সবাই ভালোই চাই যে দেশ যেই চালাক ভালো চালাক, যেই চালাই ভালো চালাক, এটাই তো থাকেন, সময় নাই।
যে যেখানে মানে আপনি আহ, সরকারকে আহ, আহ, কে আছেন এবং
এখানে মনে করেন যে ওরা ওরা লোকজন চুরি করে খাইছে, ও দেও ভালোই ছিল, ও ভালোই ছিল, দেশ আগে ভালোই ছিল, বুঝছেন? দেশ আগে ভালো ছিল।
হুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আহ, ব্যব- ব্যবসা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালোই চলে মোটামুটি।
মোটামুটি আহ, ভালোই চলছে।
আসলে আমি চাইতেছি যে ইসলামী একটা রাষ্ট্র হোক, তাছাড়া এই সরকারও নাই ও সরকারও না, এই দুনিয়ার মধ্যে যেখানেই হোক কোরআনের আইন না চালু হলে কোনো মানুষ শান্তি থাকবে না। বড় লোকও শান্তি নাই, গরিবও শান্তি নাই, খালি পেরেশানি হালাত, ইমান কম, টাকা পয়সার অভাব নাই, কিন্তু ইমানের হালাত দুর্বল। এইটা তো দেখতেছি। তাছাড়া তো মানুষের ফ্রিজ ভরা গোস, ধান চাল সব, কিন্তু পেরেশানি তো গেল না। পেরেশানি না গেলে তো সমস্যা। এই পেরেশানি যাবে একমাত্র কোরআনের আইন পৃথিবীতে চালু হলে আর এই ইমান আর আমল আসলে, তাছাড়া আর শান্তির কোনো ব্যবস্থা নাই তো দুনিয়া।
জি।
সবাই পেরেশান, ধনী পেরেশান, গরিব পেরেশান, ফকিরও পেরেশান, কোটিপতিও পেরেশান। কেউ করছে না যে আমি আর ওকে আমার কিচ্ছু লাগবে না, সবাই পেরেশানের মধ্যে।
ডক্টর ইউনুস স্যার আহ, কেমন মানুষ বলবেন?
এখন যত ভালোই মানুষ হোক, দেশে একটা সরকারের দরকার।
জি।
এখন স্থায়ী মানুষ যদি থাকে তার কোনো দাম থাকে না।
জি।
একটা স্থায়ীভাবে সরকার থাকতে হবে, তার কথা মতন পুলিশ, আর্মি, বিডিআর যত আছে চলবে। কিন্তু ইউনুসের কথা তো মানুষ ওই স্থায়ী সরকারের কথা কেউ মনন করে না। তো
আপনারা কেমন শাসন চাচ্ছেন বাংলাদেশে?
আমরা চাইতেছি কোরআনের আইন চাচ্ছি।
জি।
কোরআন যেভাবে চালায় পৃথিবীতে মানুষের শান্তি কল্যাণ চায়, ওরকম আমরা হচ্ছে চাচ্ছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আহ, কিছু মিলে।
আছে আল্লাহ যে ভালোই, কিন্তু
প্রশ্ন করতে চাচ্ছি, পূর্ববর্তী সরকার সরকার আপনার ভালো লাগছে বললেন।
পূর্ববর্তী তো ছিল ডাকাত, কাজে ফিরে খাওয়া, এটাই ভালো, ওইটা অনেক ভালো লাগে।
জি, তাই ভালো। ডক্টর ইউনুস স্যার কেমন মানুষ এবং আপনার শেখ হাসিনা কেমন মানুষ?
ও শেখ হাসিনা আছে, এনে ভালো,
জি, ডক্টর ইউনুস স্যার
ঈশ্বর ভালো।
আপনারা কেমন আহ, শাসন চাচ্ছেন?
আমরা শাসন যাচ্ছে যে আমার সবার নিরাপত্তা থাক, আর মানে দেশে থাকে মানে কামাই যদি করে কোনো কিছুতে আসলে সাথ দেওয়া আছে না, তিনি সরকার এদিক মানে ফলো করুক, বুঝছেন?